এই যে জমিতে তো সার কম দিলেন না, ফলন তো দেখি না।
দেখবা দেখবা, এইবার জমিতে ডাবল সার ডাবল বিষ, গাছ হবো মোটা তাজা, পোকামাকড়ের বংশ বিনাশ।
বাবা বাবা বাবা, উপসহকারী ভাই তো বলছে বেশি সার বেশি বিষে ফসলের ক্ষতি, আর আপনি সবক পাইলেন কই থেকে?
সবকের দাঁড় দাঁড়ি না, নিজের আন্দাজে চলি। দে এই বলটা মাথায় তুলে দে।
বেআন্দাজা মানুষ খালি নিজের আন্দাজে চলে, জ্ঞান বিজ্ঞানের ধার ধারে না ভাবি।
মতি ভাই, আপনার ক্ষেতের ফলন দেখলে পরাণ জুড়ায় যায়, অথচ
অথচ তোমাকে খেতে ভালো ফলন হয় না, হইব কেমনে? জামাইরে তো পুরো জ্ঞানের হুটকি বানাই থুইছো, আন্দাজের আন্দা জ্ঞানী। চোখ কান খোলা থাকলে বেঠিক কাম কেউ করে না।
এই মত্যা, হাজারে বেসাল বন্ধ, পারলে বলটা মাথায় তুলে দে।
আমি এই এইরকম গাওরের মাথায় বোঝা তুলে দেই না। আমার খেতে গিয়ে দেখো, সোলাইমান বার খেতে গিয়ে দেখো, পাশাপাশি তমুক ক্ষেতের অবস্থা দেখো। হ্যাঁ, এখন আন্দাজে ফসল চাষ হয় না, দিন বদলায় গেছে, এখন যাই না বুঝে চাষ করতে হয় ভাবি। আহো আমার সাথে আহো, আরে আহো না ভাবি আহো। গুণীজনে কয় জেনে বুঝে চাষ করিলে ফলন ভালো হয়।
একেবারে খাঁটি কথা, জানতে হবে এবং বুঝতে হবে।
বুঝানোর জন্যই তো অবুঝের সঙ্গে নিয়ে আইছি উপসহকারী ভাই। খালি জমিতে সার দেয় কারি কারি, চাষ খরচ বেশি, ফলন হয় কম। আরে খামারি অ্যাপসের কারিশমা তো তারা জানে না।
খামারি অ্যাপস এইটা আবার কি?
আসেন আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বলছি। এটা একটা মোবাইল অ্যাপস। এই যে আমার হাতে আপনারা একটা স্মার্টফোন দেখতে পাচ্ছেন, মানে কোন জমিতে আপনারা কি চাষ করবেন, কোন ফসলে কি কি সার কি পরিমাণ দিবেন এবং কখন দিবেন, এই সমস্ত তথ্য এই অ্যাপসের মাধ্যমে নিমেষে পেয়ে যাবেন।
হ্যাঁ,
মোবাইল ফোনে খামারি অ্যাপস যারা আছে, কৃষিকাজ সহজ তার কাছে।
কম কি ভাইজান?
ভাবি আপনি এদিকে আসেন। আচ্ছা আপনারা সবাই মিলে আসেন, আমি কাশ্মীরটা দেখাচ্ছি। এই যে দেখুন, খামারি অ্যাপস হলো ফসল উৎপাদনের পরামর্শ। এখানে ছয়টা অপশন রয়েছে, সেগুলো হলো ফসল উপযোগিতা, সার সুপারিশ, ফসল জোন, শস্য বিন্যাস, সংরক্ষিত তথ্য এবং মাটির গুণাগুণ। এখন আমরা এগুলো কিভাবে কাজ করে এখন আমরা দেখব।
হ্যাঁ,
এই যে আমরা এখন যে জমিতে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এখানে অবস্থান ভিত্তিক ফসল উপযোগিতায় টাচ করলাম, কি হইলো দেখেন।
বাহ, জমির অবস্থার ম্যাপে দেখাই দিল।
হ্যাঁ, কোন মৌসুমে কোন ফসল করলে ভালো হইব, বীজ সার কি পরিমাণ দিতে হইব, সব এই অ্যাপসের মাধ্যমে সঠিকভাবে জানা যায়।
উপসহকারী ভাই, ওই সারের বিষয়টা।
আপনি সার সুপারিশ সিলেক্ট করেন, এই যে কোন ফসলে কি পরিমাণ সার কখন দিতে হবে, কি পরিমাণ দিতে হবে, এই সমস্ত হিসাব আপনারা এখানে পেয়ে যাবেন।
এই শতাংশ অনুসারে হিসাব আইসে গেল।
হ্যাঁ, মানে মাটির উর্বরতার মান অনুযায়ী সার সুপারিশ পাওয়া যায়। কোন ফসলের পরে কোন ফসল করবেন সেটার পরামর্শ আপনারা জানতে পারবেন।
সেই জন্য তো কই, আহ কি আনন্দ, কৃষি কাজে খামারি অ্যাপ, তথ্য পাইবেন বেশ।
স্মার্ট কৃষি, স্মার্ট বাংলাদেশ।
কৃষি কাজে খামারি অ্যাপস তথ্য পাইবেন বেশ। কৃষি কাজে খামারি অ্যাপস তথ্য পাইবেন বেশ। স্মার্ট কৃষির দেশে আমার স্মার্ট বাংলাদেশ। স্মার্ট কৃষির দেশে আমার স্মার্ট বাংলাদেশ। আমার স্মার্ট বাংলাদেশ, আমার স্মার্ট বাংলাদেশ, আমার স্মার্ট বাংলাদেশ, আমার স্মার্ট বাংলাদেশ, আমার স্মার্ট বাংলাদেশ।